তো guys, hello everyone, it's me Crazy Tinku A2Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস, ফাইনালি এখন আমি যাচ্ছি বাজারে বিনুসার বাড়িতে, তোমরা সবাই। তো গাইস দেখো, আমি অন্ধকারের মধ্যে আটকে আটকে যেতেছি কিন্তু। না লজ্জা লাগে। চাটা কেমন হয়েছে? ভালো, সেই সেই না? জামাই জামাই ভাব লাগতেছে ভাই, জামাই জামাই ভাব লাগতেছে বাইরে, ঠিক আছে? ওয়াও। তো গাইস, ফাইনালি আমি আই ফেললাম। তো গাইস, ফাইনালি I ফেললাম। ভাইরাল পাপাই, কিছু কইবা? ভাইরাল ভাইরাল টিম।
না না, ওই
তো গাইস, ফাইনালি আমার ভাইরাল টিম I পড়ছে। হ্যাঁ,
তোমরা ফারার বৌদি আমরা বিয়ান তুলো, এ আমরা বিয়ান তুলো।
আমার ফেভারিট বদি কিন্তু। কিতা রাখবা? হ্যাঁ,
গতবার এটা
কমলা নৃত্য করে তমকিয়া তমকিয়া।
সবাই কার বাড়ি? এত নাম কি? বিন্দু সর বাড়ি, বিন্দু সর।
বিনোদ সাহার বাড়ি।
আচ্ছা, কোনা হ্যাঁ কোনা কিছু কইতো না যে ক্রেজি রে, ক্রেজি রে কিছু কইতো না তুমি কে রে? তো শুরু করো আজকে আবার। ও কি ধরেন আগা আমার ডুবু ডুবু তুমি না আছে এখন আমার কাছে।
তুমি উল্টা উল্টা করো গেলি।
এ কিতা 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 কিছু না, কিছু না, রাখির লোক আমার কিছু না, রাখির লোক আমার কিচ্ছু না, রাখির লোক আমার কিচ্ছু না,
তোমার রাখির লগে কিতা? রাখির লগে কিতা? রাখির লগে তোমার কিতা?
কিছু না। তো গাছ হাইলাম বইতাম, এরপরের বেসে বইতে হইব, ঠিক আছে, কারণ খাওয়া কমপ্লিট। ভাই টুপিটা খুব সুন্দর, দিবানি আমার মাথা চুল নাই তো। হ্যাঁ ক্যাটারিং দুই ড্রেস দেখি, অরেঞ্জ কালার আবার ইয়েলো কালার। তো গাছ এর পরের বেসে বমু, তো একটু এনজয় টেনজয় করে এখান থেকে। আর এখানে খিচুড়ি টিচুড়ি প্রসাদ করছে সবকিছু। এখানে আছে তাপস্যা গাইস, চাবানো চাবানো ভালো করে, ভালো করে প্রেশাল দেবে। হ্যাঁ তুইও ফান খাইবে না হয় বলো, ছোট ছোট ফান কাজকা কিরে ফান খাইবে, ছোট বলা হয় না বলো ফান খাইবে আজকা। তাপস্যা তাপস জল তাপস্যা, ও তাপস এখানে চা বয়াই দিছে। ফাইনালি প্রোগ্রাম তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবা। এর আগের ভিডিও ভাইরাল হয়েছে, এটাও ভাইরাল করবা। হ্যাঁ গো, কমলা নৃত্য করে ভাইরাল হয়েছিল, এটাও ভাইরাল করে দিবা। ফুরন নেই, নটটা ফুরন, নটটা ফুরন, নটটা ফুরন রাখতেছে গাইস। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবা।
আমি তোমাকে ভালোবাসি প্রাণের চেয়ে আরো বেশি, তবু আমারে ভুইলা যাইও না। আইবা আরে আইবা রে, আইসা বন্ধু আমারে পাইবা না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মনে, তবু আমার ভুইলা যাইও না। আইবা আরে আইবা রে, আইসা বন্ধু আমারে পাইবা না।
তো বন্ধুরা, এটা খুবই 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 এনজয় করলাম। তো এখন বাজে রাত্র প্রায় 10:45, আর এখন প্রসাদ খাই আমি কমপ্লিট। তো দেখতে পাচ্ছ, তো আমার ভাইরাল ভিডিওর টিম আছে কিন্তু কমলা নৃত্য করে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। Bye bye, tata, good night.